জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে চার রাশির ভাগ্য বদলে যেতে পারে। চার রাশি কোন কোন রাশি রয়েছে, আপনি ভাগ্যবান কিনা বা আপনার রাশি আজকে রয়েছে কিনা জানতে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, লাস্ট অবধি না কেটে না স্কিপ করেই দেখবেন, তবে ভালোভাবে বুঝবেন কোন জায়গা থেকে আপনারা আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন বা আপনার আজকের দিনে অর্থপ্রাপ্তির সুযোগ থাকবে, সেটা সম্পর্কে আমরা আলোচনা করে দেবো। সেই সঙ্গে আমরা আলোচনা করব যারা প্রতিনিয়ত লটারি কাটেন, সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময় সম্পর্কেও আমরা আলোচনা করব, যেটা আপনারা অবশ্যই মেনে চলবেন। সেক্ষেত্রে আপনার প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত বেশি থাকবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। তবে হ্যাঁ, ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। আর প্রত্যেক দিনের মধ্যে যেটা আপনাদের সঙ্গে আলোচনার বা বলে রাখার বিষয় সেটা হচ্ছে যে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হবে একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেই জায়গায় আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনজনে মিলে কোটিপতি যোগ তৈরি করছে, তাহলে কিন্তু আপনি আজকে দিনে নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। তো চলুন আলোচনায় পর্বে সেটা আমরা আলোচনা করছি, আপনার রাশি রয়েছে কিনা, আপনি ভাগ্যবান কিনা। কোটিপতি না হতে পারেন, তবে আপনার বিভিন্ন জায়গা থেকে অর্থ এলেও আসতে পারে। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপর আজকে দিনে বেশ ভালোভাবে কৃপাদৃষ্টি দিচ্ছে, যার কারণেই কিন্তু আপনার আর্থিক সমস্যার বিশেষ কিছু সুরাহা অবশ্যই হবে। তো চলুন আলোচনায় পর্বে আজকে দিনের প্রথম যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে অবশ্যই মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করে দিনটি শুরু করবেন, মাতা লক্ষ্মীকে স্মরণ করে দিনটি শুরু করবেন। সেক্ষেত্রে আজ আপনি অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ভালো পাবেন এবং তার জেরেই আপনার আজকের দিনে বেতনের কোনো টাকা পয়সা যদি আটকে ছিল, ওটা আপনার সবার প্রথমে প্রাপ্তি করতে পারে। এমনকি আপনি কোনো জায়গায় কাজ করে এসছেন কিন্তু কাজের টাকা কোনো কারণে আটকে রয়েছে, কোনোভাবে আপনি রিটার্ন পাচ্ছেন না, ওই জায়গাটা কিন্তু আপনাকে রিটার্ন দিয়ে দিতে পারে বা আপনার আজকে প্রাপ্তি ঘটবে। পারিবারিক কোনো ব্যবসা থাকলে সেইটার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, সেটার একটা প্রবল যোগ সম্ভাবনা রয়েছে, আপনারা সেইখানেও গুরুত্ব দিয়ে দেবেন। আজ আপনার কিছু বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হবে, তাদের সঙ্গে মিলে আজকে কোনো হঠাৎ কোনো বিজনেস প্ল্যান হতে পারে এবং একটা ইনভেস্টমেন্ট করে ফাটকা কোনো ব্যবসাও শুরু করতে পারেন, সুযোগ ভালো থাকবে। যারা অলরেডি ব্যবসা শুরু করেছেন তাদের ক্ষেত্রে আজকে ব্যবসায় বড়সড় লাভের সুযোগ তৈরি হচ্ছে, আপনি আপনার ব্যবসায় আরেকটু গুরুত্ব দিতে পারেন। যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টরের কাজ করেন, আজকে দিনে কোনো বড় কন্ট্রাক্ট সাইন হতে পারে, বড় কোনো কন্ট্রাক্ট আপনার হাতে আসতে পারে।
বা আপনার কোনো জায়গায় কন্ট্রাক্টের টাকা পয়সা আটকে ছিল, কোনোভাবে রিকভারি হচ্ছিল না, ওটা কিন্তু আপনার হয়ে যেতে পারে। সেই সঙ্গে আজকের দিনে তো উপহারস্বরূপ কিছু প্রাপ্তিতে যোগ রয়েইছে, সেই সঙ্গে লটারি প্রাপ্তিতেও যোগ সম্ভাবনা রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে শুভ সংখ্যার সময়টা অবশ্যই মেনটেন করে চলার চেষ্টা করবেন, এতে আপনার প্রাপ্তিতে যোগ সম্ভাবনা বেশি থাকবে। আর যেটা হচ্ছে, আপনারা অবশ্যই আজকের দিনে যারা মাঝে মধ্যেও কাটেন আপনারা ট্রাই করতে পারেন, তবে যারা কাটেন না, এখানে মন ইচ্ছে নেই, আপনার লটারি কাটা খুব একটা পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে বা আপনি পেতে পারেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার অবশ্যই আর্থিক পরিস্থিতির বিশেষ এবং শুভ পরিবর্তন হবেই হবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আজকে দিন অত্যন্ত ভালো কাটবে। আপনার আজকে যদি কোনো টাকা পয়সা আটকে গেছিলো কোনো কারণে, আপনি হয়তো অনলাইন কিছু করতে গিয়ে টাকা পয়সা আটকে গেছে, বা আপনি লোন নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবে লোনটা প্রাপ্তি ঘটেনি, ওই রকম জায়গা থেকে কোনো আজকে সুখবর আপনি পেতে পারেন। আপনার লোন পাস হয়ে যেতে পারে, আপনি কারো কাছ থেকে টাকা পেতেন সেটা আপনি আজকের দিনে পেয়ে যেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। সেই সঙ্গে আজকের দিনে আপনি আপনার পিতার কাছ থেকে উপহার স্বরূপ কিছু পেতে পারেন, বা আপনার পৈতৃক সম্পত্তি, ব্যবসা কোনো কিছু আপনার হঠাৎ করে দায়িত্বে আসতে পারে, তো সেটা একটু কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবেই ধরা হবে। এছাড়া আজ আপনার চাকরি বাকরির জায়গায় কোনো সুযোগও তৈরি হবে, যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন, যোগাযোগ করেছেন, এছাড়াও যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনে হঠাৎ করে কোনো কাজের সুযোগ, ভালো কোনো কাজের সুযোগ আসতে পারে। আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে চলবেন। আর আপনার আজকে প্রেম সম্পর্কের ব্যাপারেও কিন্তু আজকে একটা বড়সড় পরিবর্তন ঘটবে, যেটা আপনি একদমই আশা করেননি। আজকে দিনে আপনার লটারি বা ফাটকা জায়গা থেকেও কিন্তু প্রাপ্তিতে যোগ রয়েছে, তেমনই আজকে দিনে আপনার রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলবো যে কি আপনি লাখ লাখ টাকা হয়তো পাবেন না, বাট পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকার মধ্যে যদি কোনো টাকা পয়সা পান, সেক্ষেত্রে আপনি সেটাকে যদি খরচ করে ফেলেন ওটা আপনার জন্য প্রাপ্তি হয়ে যাবে। বাট ওটা আপনি যদি ঘরে নিয়ে আসেন এবং মাতা লক্ষ্মীর কোনো মূর্তি বা প্রতিমা কিছু থাকলে সেখানে রেখে দেবেন পাঁচ থেকে সাত দিন, তারপরে সেই টাকা দিয়ে কিছু ভালো কিছু করুন, ফল ভালো হবে। বা লটারি কাটলে প্রাপ্তিতে যোগ সম্ভাবনা বেশি থাকবে। যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে এলেও আসতে পারে। আপনি অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ পরিবর্তন হবেই হবে।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী আজকের দিনে যে ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজকে আপনার ভাগ্য একবারে আপনাকে ভালোভাবে সহায়তা করছে। ভাগ্যের জোর আজকের দিনে আপনার অত্যন্ত ভালো থাকবে। আজ আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু বড়সড় অর্থ প্রাপ্তিতে সুযোগ থাকবে। আপনি যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন আজকের দিনে নতুন করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আজকের দিনে ইনভেস্টমেন্ট করতে পারেন। পুরনো ব্যবসা আপনাকে কিন্তু আজকে বড়সড় কোনো ডিল ফাইনাল করাতে পারে বা আপনাকে বড়সড় কোনো ইনকামের সুযোগ তৈরি করে দিতে পারে। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব দিয়ে দিবেন। পৈতৃক কোনো ব্যবসা থাকলে গুরুত্ব দিন, আজ আপনার সেখানে ব্যবসায় উন্নতির সুযোগ ভালো থাকবে। বলতে গেলে আপনি আজকে যে কাজে হাত দিবেন সেই কাজ হয়ে যেতে পারে, সম্ভাবনা তেমনই রয়েছে। তাই আপনি অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো, বাকি থাকা কাজগুলো করে নিতে পারেন। আর আজকের দিনে আপনার পুরনো কোনো জিনিস ফিরে পেতে পারেন, হারিয়ে যাওয়া জিনিস পেতে পারেন, বা আপনার হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটবে যেটা আপনি একদমই আশা করেননি। আপনার কাজের জায়গায় কোনো যোগাযোগ হতে পারে, হঠাৎ করে প্রমোশনের কোনো খবর বা আপনার সিট পরিবর্তন, এরকম কোনো সুখবরও আসতে পারে। আর লটারির সুযোগ তো রয়েইছে, যারা মাঝে মধ্যে ট্রাই করেন আপনারা তো ট্রাই করবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। আর যারা প্রতিনিয়ত কাটছেন তো আপনারা কাটবেন। তবে শুভ সংখ্যার সময়টা অবশ্যই মেনটেন করবেন, যেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব, তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যারা লটারি কাটা পছন্দ করেন না বা অন্য কোনোভাবেও কিন্তু আপনার কাছে অর্থ আসতে পারে, লটারি বাদ দিয়েও কিন্তু আর অন্য অন্য জায়গা থেকেও আজকে হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটবে। চোখ কান খোলা রাখবেন, মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করে দিনটি শুরু করবেন, ভালো যাবে। কমেন্ট অবশ্যই করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকা। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই মাতা লক্ষ্মীকে স্মরণ করে দিনটি শুরু করবেন, কারণ মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার উপরে অত্যন্ত ভালো রয়েছে, যার কারণে আপনি কিন্তু অর্থপ্রাপ্তি করবেনই করবেন। আজ আপনার আটকে থাকা কোনো টেন্ডার পাস হয়ে যেতে পারে, বা আপনি কোনো কারণে টাকা পয়সা নিয়ে খুব বেশি ঝামেলায় ছিলেন, সেক্ষেত্রে হঠাৎ কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা কেউ আপনাকে আর্থিক সহায়তা করতে পারে। ব্যাংকিং সেক্টরে অনেক দৌড়াদৌড়ি করেছেন, অনেক ছোটাছুটি করেছেন, কিন্তু কোনোভাবে সেটা হয়ে ওঠেনি। ওই জায়গায় কোনো সুখবর এলেও আসতে পারে। আর আজকের দিনে আপনার উপহারস্বরূপ প্রাপ্তিতে তো যোগ রয়েইছে, সেক্ষেত্রে আপনি আপনার মায়ের কাছ থেকে পেতে পারেন, আত্মীয় স্বজনের কাছ থেকে পেতে পারেন, আপনি আপনার প্রিয় মানুষের কাছ থেকে পেলেও পেতে পারেন।
তো সেটাও কিন্তু আপনার জন্য আজকে প্রাপ্তি ঘটবে। আর যেটা হচ্ছে টাকা পয়সার দিক দিয়ে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি ভালো থাকবে। হয় আপনার কাজের টাকা পেতে পারেন, বা আপনি অনেক দিন ধরে কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করে রেখেছেন কিন্তু ব্যবসাতে কোনো ইমপ্রুভমেন্ট আসছিল না, সে জায়গায় কোনো বড় সড়ো অর্ডার আসা বা ব্যবসা ক্ষেত্রে সেটা বড় সড়ো লাভবান আপনাকে দিয়ে যেতে পারে। নতুন কোনো বড় অর্ডার ফাইনাল হতে পারে। পিতার কাছ থেকে আপনি পুরনো ইনভেস্টমেন্ট বেশ ভালো একটা রিটার্ন পেতে পারেন। হয়তো আপনি পিতার ব্যবসা ইনভেস্টমেন্ট করেছিলেন, সেটাও হতে পারে, বা আপনি পিতার ব্যবসাটুকু আপনি আপনার কাঁধে দায়িত্ব পেতে পারেন। এছাড়া আপনার কোনো বন্ধুবান্ধবকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, সেটা কোনোভাবে রিকভারি হচ্ছিল না, ওই ধরনের টাকা পয়সা প্রাপ্তিতে যোগ রয়েছে। হারিয়ে যাওয়া কোনো দামি জিনিস, গয়নাগাটি বা কিছু, সেটা আজকে আপনারা ফেরত পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা মাঝে মধ্যে লটারি কাটেন একটাতে আজকে দিনেও ট্রাই করতে পারেন। যারা প্রতিনিয়ত কাটেন আলাদা ব্যাপার, আপনারা তো অবশ্যই কাটবেনই, তবে শুভ সংখ্যার সময়টা মেনটেন করবেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, বা আপনার আজকে মন নেই, ইচ্ছে নেই লটারি কাটাতে, সেক্ষেত্রে আপনি লটারি কাটবেন না, নাহলে কিন্তু বেকার হবে। তো আপনি অবশ্যই এটা মাথায় রাখবেন। তো আপনি অন্য কোনো উপায়ে অর্থপ্রাপ্তি করতে পারেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হবে। আপনি যদি অবশ্যই কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনারা লটারি কাটবেন, সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। আপনি যে লটারি কাটবেন, লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকে দিনে এক, তিন এবং ছয়, এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন অবশ্যই এক, তিন অথবা ছয়, এই তিনটার মধ্যে কোনো একটা হয়। আর আজকের দিনে আপনি স্পেসিফিকলি যে শুভ সময়টা পেয়ে যাবেন, যেটাতে আপনারা লটারি কাটবেন, শুভ কাজ করবেন, ভালো ফল পাবেন, সেটা হচ্ছে একেবারে দুপুর বারোটা থেকে ভালো সময়, দুপুর দুটো বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এটাতে আপনারা সব ধরনের শুভ কাজ, ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা, কোন কোন রাশি রয়েছে, কারা আজকের দিনে লাভবান হচ্ছেন তার সম্পর্কে আমরা আলোচনা করলাম। আপনার রাশি যদি রয়েছে অবশ্যই একটা লাইক তো করবেনই, কমেন্ট করবেন, আর প্রতিনিয়ত পেতে আমাদের সঙ্গে থাকবেন প্রতিনিয়ত আপডেটগুলি পাওয়ার জন্য। আপনার জন্য দিনটি ভালো কাটুক।